হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে এখন আমাদের প্র্যাটি পালিয়ে গেছে। সে পালিয়ে ঋতুদের বাড়িতে গেছে, তার জানলা কেটে সে ঋতুর কাছে পৌঁছায় আর ঋতুকে বলে যে ঋতুকে নিয়ে সে পালিয়ে যাবে। আমাদের ঋতুরও আবার পালিয়ে বিয়ে করার খুব শখ, কিন্তু সেখানে ঋতুর মা বাবা চলে আসে। জানলা রড ভাঙা দেখে তারা ভাবে যে প্র্যাটি ঋতুকে নিয়ে পালিয়েছে। এইদিকে আবার কথা প্র্যাটির রুমে গিয়ে চিঠিটা দেখতে পায় আর চিঠিটায় দেখে যে প্রত্যয়দা ঋতুকে নিয়ে পালিয়ে গেছে, সেটা তো সবাইকে জানায়। এরপর সবাই মিলে চললো ঋতুর বাড়িতে। সেখানে আবার ঋতুর মা বলেই তো উড়নচণ্ডীর দলেরা সব চলে এসছে, তাদের ভাই আমার মেয়েকে নিয়ে পালিয়েছে, আমরা পুলিশ কেস করব। এই নিয়ে তো হৈ হৈ কাণ্ড, পুলিশ কেস হয়ে গেলে তো বিশাল মুশকিল। এরপর কথারই চোখে পড়ে যে আমাদের ঋতু প্র্যাটি খাটের তলায় আছে। এরপর ঋতু আর প্র্যাটিকে বার করে, ঋতুকে লুকিয়ে রাখে। এরপর কথা আবার কাকিমাকে ডেকে পাঠায়, বলে আপনি এত মিথ্যে কথা বলেন, আপনি বলছিলেন না কেস করবেন, কি নিয়ে কেস করবেন, আপনার মেয়ে তো বাড়িতেই। তারপর ঋতুকে দেখে তার মা অবাক হয়ে যায়, তাহলে জানলা রড কে ভাঙলো, কে তাহলে এসেছিল, আমাকে এরপর পুলিশের কাছে যেতেই হবে এটা তদন্ত করতে। ঠিক সেই সময় ঋতুর হাত ধরে টানে প্র্যাটি, আর প্র্যাটি তো সমস্ত সত্যিটা তার শাশুড়ি মাকে বলে দেয়। এরপর তার শাশুড়ি মা ঝাঁটা নিয়ে এসে হাজির হয়, তাদেরকে সবাইকে মারবে বলে। প্র্যাটির ভাগ্যটাই খারাপ, মায়ের কাছে ডালের কাঁটা দিয়ে মার খায়, শাশুড়ির কাছে আবার ঝাঁটা দিয়ে মার খাবে। এত ঝামেলা হচ্ছে যে কথা জুনি বলে তারা আর কাকিমার সাথে সম্পর্কও রাখবে না আর এই বাড়িতে আসবে না। তাই কথা জুনি কায়দা কানুনে সবাইকে নিয়ে চলে যায় গুহ বাড়িতে। গুহ বাড়িতে গিয়ে এখন প্ল্যান হচ্ছে যে কিভাবে ঋতু আর প্রত্যয়ের বিয়ে দেওয়া যায়। প্রত্যয় নাকি স্বাধীনতা সংগ্রামীদের মতো হয়ে উঠবে, দরকার পড়লে ঋতুর হাতে নাকি রাখি বাঁধবে, স্বার্থ ত্যাগ করবে, কত কিছু প্ল্যান চলছে। এর মধ্যে আবার কথার কাছে একটা ফোন আসে, সেই ফোনের জন্য কথা বাইরে যায় আর এভিও পেছন পেছনে যায় আর কথাগুলো শুনতে থাকে আর ভাবে গোবর দেবীকে যে করেই হোক বাঁচাতে হবে, কারণ গোবর দেবী নিজের ভালোটা বোঝে না, তাই আমাকে ওর সাথে সাথে থাকতেই হবে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য।